প্রভাত বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আমিও খুব খুব ভালো আছি গো আমার মহাদেবের কৃপায় আর তোমাদের ভালোবাসা আশীর্বাদে। আর দেখো আমার মা কালীকে আর মহাদেব আর সব কিছু নিয়ে তোমার সকাল শুরু করলাম একটা নিউ ব্লগ তোমাদের সঙ্গে। আর দেখো ভোর ভোর উঠে পড়েছি, কি অন্ধকার। আর দালান ঘরে দেখেছো সাইকেল তোলা আছে। আর বাইরের দিকটা দেখো কি অন্ধকার, দেখো প্রচুর অন্ধকার, দেখছো প্রচুর অন্ধকার। আমি উঠেছি যখন, আর তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। আমার এই অন্ধকার প্রচুর ভয় করে জানো তো, কিন্তু উঠতে হয় আমার হাজব্যান্ডের জন্য রান্না করার জন্য। তারপর দেখো ঘর দালান সব মুছবো, সাইকেল আরে নামাবো, পরিষ্কার পরিষ্কার করবো।
আমার সব কাজ সারা হয়ে গেছে, তোমাদের বাইরের দিকটা দেখাই। দেখো দেখছো অন্ধকার টাইপের হয়ে আছে হালকা, তখন উঠেছিলাম তখন আরও অন্ধকার। আর এই দেখো এখানে আমার ফ্রিজে আটা মাখা ছিল, সেটা রুটি করব। আর এখানে আমার দেরি হয়ে গেছে তো খুব তাড়া, তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখো ডিম কড়াই আলুর তরকারি করব, এটা ডিমের ঝাল করব, আলু ভাতে দেবো। আর এই দেখো একটা ঝোল মানে মাখা মাখা তরকারি করবো। এখানে সব কিছু আছে, পেঁপে, আমার হাজব্যান্ডের শরীরটা ভালো নেই ওই জন্য। আর এই দেখো এখানে বড়ি রেখেছি, ঝোলে দেবো। আর এই দেখো এখানে ডাল সিদ্ধ করবো ছেলে মেয়ের জন্য। এখানে মৌরি ভিজিয়েছি, মৌরি এই কারণে ভিজিয়েছি, সবাই শরীর খারাপ বুঝতে পারছো, সবাই কাশি গলা বসে গেছে ওই জন্য। আর কি করবো বলো, দেরি হয়ে গেছে, কী করবো, তাড়াতাড়ি করতে হবে, এবারে প্রচুর তাড়াতাড়ি করতে হবে জানো তো। আর ওটা ভাতে দিয়ে দেবো। আর দেখবে শরীর অসুস্থ হলে না কিছুই ভালো লাগে না, আমাদেরও তাই হয়েছে, আমাদের সবাইয়েরই শরীর প্রায় অসুস্থ মতো, মানে সব সর্দি কাশি জ্বর, ওই কারণে না উল্টোপাল্টা কিছু রান্নাও করতে পারছি না জানো তো। এই ঝোলটা করলে না পেট ঠান্ডা হবে। এতে পেঁপে দিয়েছি, তারপরে বিনস দিয়েছি, ডাঁটা দিয়েছি, রাঙ আলু দিয়ে আলু দিয়ে আর বড়ি দিয়ে একটু মাখা মাখা করবো, মাখা মাখা করবো। আর এটা ডালটা আমার ছেলে মেয়ের জন্য সিদ্ধ করবো। আর পেঁয়াজ কেটে নিয়েছি, ডিম করবো আমাদের। কী করবো বলো, রোজ রোজ রান্না। সকালবেলা দেখবে বাসি কাজটা হয়ে গেলে অনেক কাজ সারা হয়ে যায়, বাসি কাজটা হয়ে গেলে না অনেক কাজ সারা হয়ে যায়। আর বড়ি দেখবে সবসময় এরকম গরম খোলাতে দিয়ে একটু রং ধরে আসবে, তারপরে দেখবে তেল দিয়ে ভাজলে অল্প তেলে বড়ি ভাজা হয়ে যায় জানো তো। এসব দেখবে মা ঠাকুমারা করতো, অল্প তেলে বড়ি ভাজা। এ দেখো একটু রং রং ধরে আসবে, তখন আমি তেলটা দেবো, দিলে দেখবে আমার রংটা হয়ে আসবে, অল্প তেলে বড়িটাও ভাজা হয়ে যাবে। আর আজকে এতটাই দেরি হয়ে গেছে, যখন উঠেছি শুধু তোমাদের জাস্ট ভয়েস দিইনি, এমনি তোমাদের তুলে দেখিয়েছি বাইরের দিকটা। আর তারপরে এখন দেখো একেবারে ভয়েস দিয়ে দিচ্ছি, আলাদা করে আর এক্সট্রা করে সময় হচ্ছে না আমার ভয়েস দেওয়ার। ছেলেরও শরীর ভালো নয় বলে কদিন স্কুলে যায় নাই, মেয়েটাও গেছে, বৃষ্টি হয়েছে এত, মেয়েটা ভিজে ভিজে কালকে ঘরে এসছে, প্রচুর বৃষ্টি হয়েছে জানো এখানে, রাস্তাঘাটটা একদম অবস্থা বিচ্ছিরি, মানে একদম বাজে। আমাদের মানে দেখেছো গলিটা কেমন।
তাড়াতাড়ি করতে হবে, দৌড়াতে হবে আমাকে, জানো। আর দেখবে বাসি ঘর দালান সব কিছু কাজ সারা হয়ে গেলে না অনেক কাজ সারা হয়ে যায়, জানো তো। দেখবে মানে বাসি কাজ হয়ে গেলে মনে হয় যেন অনেক, আমার তো মনে হয় আর বাসি ঘরে রান্না করতেও ভালো লাগে না, জানো তো। আমার বাসি ঘর মুছে রান্না করতেই ভালো লাগে। আমি বাসি ঘর থাকবে আমি রান্না করে নেবো, আমার হাজব্যান্ড কাজে নিয়ে যাবে, আমি এরকম করি না। যত আমার তাড়া থাক আমি তাও আমি করি না, বুঝলে। আমি আলাদা করে কিচ্ছু মশলা ভাজবো না, আমি একসঙ্গে সব কিছু করে নেবো। তাড়াতাড়ির সময় না এরকম একসঙ্গে রান্না করে নিই, মানে একসঙ্গে মানে মশলাটা আমি মানে একসঙ্গেই দিয়ে দেবো, আলাদা করে আর দেবো না। পেঁয়াজ দেখো ভেজে একেবারে দেখো তুলে দিয়েছি, ফোড়ন টোড়ন দিয়ে এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি সব কিছু দিয়ে দেবো, নুন হলুদ। আর এই দেখো এতে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো নিয়েছি, ধনে গুঁড়ো নিয়েছি। এটা আমি একটু জল দিয়ে পেস্ট মতো বানিয়ে নেবো, এটাই আমি দিয়ে দেবো। এটা তাড়াতাড়ি সময় এইভাবে রান্না করে দেখো খেতে কিন্তু ভালো হয়, খারাপ হবে না। আমার এতই তাড়া থাকে, আজকে এতটাই দেরি হয়ে গেছে আমি আর আলাদা করে করতে পারছি না কিছু, জানো তো। এই দেখো প্রেসারে দিয়েছি, একটা সিটি হলেই আমি নামিয়ে নেবো। তোমরাও এইভাবে রান্না করতে পারো, তাড়াতাড়িও হবে আর রান্নাও হয়ে যাবে ভালোভাবে। আর এই দেখো এই একটা পেস্ট বানিয়ে নেবো আমি। দেখো এই পেস্টটা বানিয়ে নিয়েছি, এটা হচ্ছে আমি এই মাখা মাখা যে তরকারি হবে এতে দেবো এটা। আর এই তরকারিটা হয়ে গেলে আমি দেখো কড়াইটা বসিয়ে দেবো, পরিষ্কার করেই রেখেছি আমি। আর এই দেখো এখানে আমি মৌরি জলটা ছেঁকে নিই। আজকে মানে দেরি হয়ে গেলে না আমার কিচ্ছু ভালো লাগে না, কখন যে কী করবো, মাথা পুরো একদম গরম হয়ে থাকে, কুত্তার মতো দৌড়াই। দেখো এই মৌরি জলটা তোমরাও বাড়িতে খেয়ে দেখো, এতে মিছরি দেওয়া আছে, খেলে না শরীরটা টান, দেখবে গরমকালে বেশি শরীর গরম হয়ে যায়, কেননা লেপ কম্বল চাপা দেওয়া আর তোমার গরম জলে অনেকে স্নান করে না, এই জন্য দেখবে শরীর গরম হয়ে যায়। এরকম জলটা খেলে ভালো উপকার আছে। আমাদের বাড়ির সবাই খাবো এটা। দেখো অল্প অল্প করে, অনেকটা খেতে লাগবে না, অল্প অল্প করে খাবো। চাপা দিয়ে রেখে দেবো, এটা আমার হাজব্যান্ডের জন্য। আর দেখো আগে দালানটা কেমন ছিল, দেখো মুছতে ঘরটা পরিষ্কার করতে কত সুন্দর লাগছে বলো তো। দেখো এটা রেখে দিই, ছেলে মেয়েটা ওরা খাবে। আর এটা আমি মা খাবো, আমাদের মা আর আমি খাবো। এটা মায়ের জন্য একটু রেখে দেবো, আমি খাবো, বুঝছো।
দেখো আমার একটা সিটি হয়ে গেছে, আমি নামিয়ে নেবো। আর এই দেখো এইটা জালতির উপরে রাখছি যাতে গরমটা ডাইরেক্ট না মেঝেতে না পাই, মেঝেতে নষ্ট হয়ে যাবে, ওই জন্য। কড়াইটা কি গরম, দেখো কড়াইটা একটু লেগে গেছে তরকারিটা করতে গিয়ে। আবার দেখো কড়াই গরম করে ওই তরকারিটা বসিয়ে দেবো আমি। এই দেখো এই তরকারিটাও বসিয়ে দিয়েছি আমি, ভাজা হোক। আর এখানে দেখো নিরামিষ তরকারি, আগের দিনে বাঁধাকপি করেছি, এই দেখো সবটাই পড়ে আছে। শরীর ভালো নয় না, কেউ খায়নি জানো তো। আমার হাজব্যান্ড ডিউটি পর্যন্ত যেতে পারে না আগের দিনে, শরীর ভালো না বলে। এই তরকারিটা গরম করে নেবো, এতটা করবো না, একটুখানি রেখে দেবো ফ্রিজে। কী করবো বলো তো, খেতে পারা যাবে না, শরীর ভালো নয়। এই দেখো বন্ধুরা, এখানে আমার ভাত ফুটে গেছে। ভাতটা দেখো একটু আস্তে দেবো যাতে আমার ঠিকরে না যায়, যেহেতু আমার এদিকে নিরামিষ হচ্ছে, ঠিকরে যায় অসুবিধা, কী করবো বলো, সকালবেলা আমার কিছু করার নেই, আমাদের এরকম করেই করতে হয়। আমার শর্ট জায়গা তো, কী করবো বলো তো, এরকমভাবেই করবো। আর দেখো এই তরকারিটা আর একটু গরম করে নিলে হয়ে যাবে। ছেলে মেয়ে তো খাবে না, আর মাও খাবে না, মায়ের এমনি শরীর খারাপ, আমিই খাবো দুবার। এটা গরম করে নেবো। আর এই ডিম করবো, এই দেখো 4টে ডিম বের করে রেখেছি। আমার মেয়ের একটা ভাজবো, আর আমার ছেলের, আমার আর মায়ের হচ্ছে করবো। আর আমার হাজব্যান্ড খাবে না, ওরই তো শরীরটা বেশি খারাপ, ও খাবে না, ও এই তরকারি দিয়েই খাবে। আলু ভাতে দিয়েছি, আলু ভাতে দিয়েই খাবে ও ভাতটা। আর কাজে যেহেতু যাবে তো হালকা পাতলাই খাবে। এই কদিনের জন্য আমাদের ভাজাভুজি কম হচ্ছে জানো, নাহলে আমার ভাজাভুজি হয়, ভাজা কম হচ্ছে, সব কিছু ভাজছি না। বন্ধুরা আমার ওই দেখো নিরামিষ যে একটু মাখা মাখা তরকারি করেছি, দেখো বড়ি দিয়ে আরে হয়ে গেছে, দেখছো। আর এই দেখো ডিম কড়াই আলুর তরকারি, ডিম কড়াই আলুর তরকারি, বাঁধাকপিটা গরম করেছি। আর এটা হচ্ছে তেতো চচ্চড়ি, একটু ফ্রিজে ছিল সেটাও গরম করে নিয়েছি। আর আমার হাজব্যান্ডের জন্য দেখো বিস্কুট দিয়েছি, মুড়ি দিয়েছি, ভাতও আমার হয়ে গেছে। এবারে দেখো রুটি বেলবো, রুটিটা করব, রুটি করে আর ডিমের ঝাল করলে হয়ে যাবে। দেখবে চলো কী অবস্থা দেখছো হয়ে আছে, কখন কী করবো। এই দেখো ডিম সেদ্ধ বসিয়ে দিচ্ছি, চাটু একদিকে বসিয়ে দিচ্ছি, এগুলো সব মাজা হবে, সব পরিষ্কার করা হবে চাটু টাটু, যেহেতু পরের দিনে নিরামিষ আছে আমাদের সব। চলো দেখতে থাকো। কিছুটা রুটি হয়ে গেছে, আর দেখো বেলে রেখেছি রুটি করবো। এদিকে দেরি হয়ে গেছে, চা বসিয়ে দিচ্ছি, আর ডিম সেদ্ধ এখনও হয়েই যাচ্ছে আমার। ডিমের ঝাল হবে আর মেয়ের ডিমটা ভাজা হবে, দেখো সব পড়ে আছে, কখন করবো জানি না। ওরা আমাদের ডিমের ঝাল, গোটা গোটা ডিমের ঝাল, পেঁয়াজ আর টমেটো দিয়ে, গন্ধ পাতা নেই, আর গন্ধ পাতা না অদিন এবারে ঠান্ডা পড়ে মানে গরম পড়ে যাবে তো, গন্ধ পাতা সেরকম আর ভালো লাগবে না জানো তো।
বেশি ঝাল দিইনি, অল্প ঝাল দিয়েছি, আমার ছেলে যেহেতু খাবে অল্প ঝাল দিয়েছি, দেখো অল্প ঝাল দিয়েছি। আর আমার মেয়ের জন্য ডিম ভাজা করেছি, এ দেখো আমার মেয়ের জন্য ডিম ভাজা করেছি। ও তো খাবে না, ডিমে ও ডিমের ঝাল খাবে না, সিদ্ধ খাবে না, ওকে ডিম ভাজা আর ভাত রেখেছি। আর এই দেখো সব গুছিয়ে রেখে দিয়েছি রুটি আরে। আর আমার রান্নাঘরের অবস্থা দেখো, সকালবেলা এরকমই থাকে, এরপরে সব পরিষ্কার হবে, সব ধোয়া মাজা সব হবে, দেখবে সব করবো। কত কাচতে আছে জানো। এই দেখো এগুলো সব কাঁচা ধোয়া করবো, বিছানার চাদর টাদর আছে সব কাচবো। আমার গ্যাস আর সব দেখো পরিষ্কার করা হয়ে গেছে, মুছে নিয়েছি, দেখছো সব পরিষ্কার করা হয়ে গেছে। আর এই দেখো বাসন টাসন আজকে অনেক প্রেশার, যেহেতু কালকে নিরামিষ আছে এই জন্য সব দেখো এখানে সব দিয়েছি, এতে ধরবে না বলে। আর চলো দেখো এইগুলো সব কাচবো, বালিশের ওয়ার টোয়ারগুলো কাচবো। আর এখানে দেখো সব বিছানার ছেলে মেয়ে ঘুমাচ্ছে, বিছানার এই বালিশ টালিশগুলো বের করেছি, ওয়ারগুলো সব পরাবো। আর এই দেখো এই কাজটা নিয়েছি, এতটাই ভারী এই কাজটা আমার এখনও হচ্ছে, সোমবার থেকে এখনও হচ্ছে, 5 দিন হয়ে গেল। প্রচুর ভারী কাজটাই দেখছো, এখনও হচ্ছে, কি জানি কবে হবে। এবার ছেলে মেয়েদের তুলবো, স্নান করাবো, তারপর তোমাদের সঙ্গে আসছি আবার। বন্ধুরা আমার বিছানা আরে সব তুলে নিয়েছি, চাদরটা চেঞ্জ করলাম, বালিশের ওয়ারগুলো সব চেঞ্জ করলাম। আর এটা হচ্ছে বালাপোষ, এর ওয়ারটা কেচে দেবো, গরম মতো পড়ে গেছে। আর ওর ওয়ার পরায় না, ওইটা এমনি কেচে দেবো, একটু ঠান্ডা ঠান্ডা কমুক কেচে দেবো। আর ছেলে মেয়ে স্কুলে যাবে, মেয়ে স্কুলে যাবে। কালকে মেয়ে তো ভিজে গেছিলো, ওই জন্য মেয়ের স্কুল ড্রেসটা রোদে দেওয়া আছে, ব্যাগটাও ভিজে গেছে, ব্যাগটাও রোদে দেওয়া আছে। আর চলো ছাতে নিয়ে যাই তোমাদের ছাতে। আজকে তো দেখি কি টিফিন, আজকের টিফিনে চিঁড়ে বা সুজি লেখা আছে, ওরা কি খায় সেরকম নিয়ে যাবো। চলো তোমাদের ছাতে নিয়ে যাই। দেখো সব জানালার পর্দাগুলোও চেঞ্জ করলাম আজকে, সব কাচলাম। এই দেখুন বন্ধুরা, মা পুজো করছে আজকে। মাই পুজো করে, মা যখন না থাকে তখন আমি পুজো করি। এই দেখুন মা পুজো করছে। মা কি দিয়েছেন মা আজকে?
আঙুর দিয়েছি আর অনুকূল দানা।
মা আজকে আঙুর আর নকুলদানা দিয়েছে ঠাকুরকে। আর কি দেবে রোজ রোজ বলো। চলো ছাতে। এই দেখো বন্ধুরা, কালকে বৃষ্টি হয়েছে, এই দেখো জল জমে গেছে, দেখছো সব? কালকে বৃষ্টি হয়েছে দেখছো, তারপরে রোদ বেরিয়েছে, এগুলো সব এরকম যেন বস্তা ছিল, আমি সব নাবিয়েছি। এই তিনটে বস্তা এত ভারী নামাতে পারিনি, আর বস্তাগুলো পচেও গেছে, নামাতে পারবো না। আর মেয়ের এই দেখো ব্যাগটা কালকে ভিজে গিয়েছিল, আজকে রোদে দিয়েছি, শুকনো হয়ে গেছে, মেয়েটা নিয়ে যেতে পারবে। সব কেচেছি। আর দেখো
দেখছো কত সুন্দর লাগছে না গাছের কচি কচি পাতাগুলো যখন বেরিয়েছে, দেখো কত সুন্দর লাগছে। দেখো আম পাতা, তখন জানো এই আম সর এরকম পাওয়া যেত না, এখন এই দেখো গাছে এটা কি হয়েছে বলো তো, এই দেখো দেখতে পাচ্ছ কাংরোল ফুল হচ্ছে, কাংরোল হবে এবারে, হবে তো বর্ষাকাল মানে বর্ষাকাল বলি, এই বৃষ্টি হবে মাঝে মাঝে, গরমকাল আসছে, এবারে ফুল হবে আর কাংরোলও হবে। গাছের পাতাগুলো দেখছো কত সুন্দর হয়েছে, এই গাছের পাতাগুলো এত কচি কচি মনে হচ্ছে চচ্চড়ি খেয়ে নি কেটে। চলো চারপাশটা দেখো কত সুন্দর লাগছে, আকাশটাও ভালো লাগছে, দেখছো রোদ উঠেছে, ভালো লাগছে আকাশটা। আমাদের মন্দিরটা প্রতিষ্ঠা হবে, শিবলিঙ্গ প্রাণ প্রতিষ্ঠা হবে। সব মেলা হয়ে গেছে জামা কাপড় দেখছো, দুটো চাদর। এই চাদরটা তো তোমরা জানো আমি জানলায় মানে দিয়েছিলাম শীতকাল বলে, ওপর ঘরে তো আমার এখনও গ্রিল হয়েছে, এখনও জানলার পর্দা হয়নি ওই জন্য। আর এই দেখো সব কেচে ধুয়ে দিয়েছি, দেখছো দেখো সব কেচে দিয়েছি, গোটা ছাদ ভর্তি করে কাচা, গোটা ছাদ ভর্তি করে কেচে দিয়েছি। টিফিনে কেক আর বিস্কুট দেবো, হ্যাপি হ্যাপি বিস্কুট দু ভাই বোনকে। আর এটা হ্যান্ড ওয়াশ শেষ হয়ে গেছিলো, আমার মেয়ে আর ছেলে দেয়, আমিও দিই মাঝে মাঝে। সেটা নিয়ে এসেছি 10 টাকার, এটা এটা জলে গুললেই হয়ে যাবে। আর এই দেখো জলের বোতলও সব রেডি করে নিয়েছি। এই টিফিনগুলো এই তো দু ভাই বোনকে এই টিফিনগুলোতে দেবো। এই দেখুন আমরা রেডি হয়ে গেছি, টিফিন খাওয়া আরে হয়ে গেছে, সংসারের যা কাজ হয় যাবতীয় সকালের দিকে সব কাজ সেরে নিয়েছি, নিয়ে আর দেখো ছেলে মেয়েদের রেডি করে দিয়েছি।
হাই,
এই দেখো আমার ছেলেমেয়েরা স্কুলে যাবে। মানু হাই করে দাও।
নমস্কার, আমার প্রণাম নেবে, আমাদের বাড়ি আসবে।
বাবু বাবু কিছু বল।
হাই, আমার প্রণাম নেবে, আমাদের বাড়িতে আসবে। টাটা।
এই ওরম করতে। আর আমাদের এই মানে আমার এই ভ্লগটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও ছোট্ট করে, আর একটা কমেন্ট করে দিও সুন্দর করে, আর একটা শেয়ার করে দিও তোমাদের হাতের আঙুল দিয়ে। আর কিছুই চাই না। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আর সবাই মানু এবারে বলো, তুমি বলে দাও কি বলবে।
যদি তোমাদের এই ব্লগটা ভালো লাগে তাহলে একটা লাইক করো, একটা সাবস্ক্রাইব করো। নমস্কার, টাটা।
হর হর মহাদেব। এখানেই আমি শেষ করছি, টাটা।